আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হলাম। ১১৫ পদে সিভিল সার্জনের কার্যালয় ফেনীতে নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদনের শেষ তারিখ ২৪ এপ্রিল ২০২৪, আবেদন শুরুর তারিখ ৪ এপ্রিল ২০২৪। তো চলুন দেখে নিই আমাদের কী কী পোস্টে আবেদন করা যাবে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের প্রশাসন এক শাখা, বাংলাদেশ সচিবালয় ঢাকা, স্মারক নংয়ের তাং ৯/১/২০২৪ মোতাবেক সিভিল সার্জন কার্যালয় ফেনী এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহে রাজস্ব খাতে ১১ হতে ২০ গ্রেডের নিম্নে লিখিত শূন্য পদ সমূহে জনবল নিয়োগের লক্ষ্যে ফেনী জেলার স্থায়ী বাসিন্দাদের বাংলাদেশের প্রকৃত নাগরিক নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে এই ওয়েবসাইটে অনলাইনে আবেদন গ্রহণ করা যাচ্ছে। তো চলুন আমরা দেখে নিই কী কী পদে আবেদন করা যাবে। এক নম্বরে আছে পরিসংখ্যানবিদ, গ্রেড ১৪, পদের সংখ্যা ৫টি। শিক্ষাগত যোগ্যতা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। ২ নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, গ্রেড ১৬, পদ সংখ্যা ৬টি। এখানে আপনারা শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন। এই লাইনে শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন। ৩ নম্বর আছে গাড়ি চালক, গ্রেড ১৬, পদ সংখ্যা ৪টি, শিক্ষাগত যোগ্যতা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। ৪ নম্বর আছে স্বাস্থ্য সহকারী, গ্রেড ১৬, পদ ৯৯টি। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে। ৫ নম্বর আছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, গ্রেড ১৯, একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, শুধুমাত্র ফেনী জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবে। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড ইউনিয়ন স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডে উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে পার্শ্ববর্তী ওয়ার্ড হতে নির্বাচন করা হবে। স্বাস্থ্য সহকারী পদের তালিকা সিভিল সার্জন অফিস ফেনী ও ফেনী জেলার সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন শর্তসমূহ। আবেদন আগ্রহী প্রার্থীগণ এই ওয়েবসাইটে যে আপনারা নির্দেশ মোতাবেক অনলাইনে আবেদন করতে পারবেন। তো আবেদনকারী বয়স 24/4/2024 তারিখ হতে সর্বনিম্ন 18 বছর হতে সর্বোচ্চ 30 বছর হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র, কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। তো আপনারা ফেনী জেলার যারা স্থায়ী বাসিন্দা আছেন তারা 4 তারিখ থেকে আবেদন শুরু করে দিন। আশা করি আপনারা খুব শীঘ্রই আবেদন শুরু করবেন। ধন্যবাদ।